এই ভিডিওটির মধ্যে আপনাদের দেখাবো আপনারা ইটিএফে কীভাবে ইনভেস্ট করতে পারবেন। গাইস, ETF হলো এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড। এক্সচেঞ্জ মানে কি হচ্ছে, এনএসই আর বিএসইর মধ্যে আপনারা ট্রেড করতে পারবেন। আমাদের যে ইন্ডিয়ার যে ট্রেডিং টাইম রয়েছে নটা পনেরো থেকে সাড়ে তিনটে অবধি, তো আপনারা এই টাইমের মধ্যে আপনারা এখানে ট্রেড করতে পারবেন। আপনারা কিন্তু ডাইরেক্ট যদি নিফটিতে ইনভেস্ট করতে চান, ডাইরেক্ট নিফটিতে আপনারা এখানে ট্রেড করতে পারবেন না, অপশান বা ফিউচারের মধ্যে আপনাদের করতে হবে। যদি আপনারা লং টাইমের জন্য এখানে ইনভেস্ট করতে চান নিফটি ফিফটির মধ্যে বা ব্যাঙ্ক নিফটির মধ্যে, তো আপনারা ইটিএফের মাধ্যমে ইনভেস্ট করতে পারবেন। ইটিএফে গাইস আপনারা সব রকমের ইন্ডেক্স পেয়ে যাবেন, যেমন nifty fifty, ব্যাঙ্ক নিফটি, তারপরে ফাইন্যান্সের যে যে যাবি ইন্ডেক্স রয়েছে, পিএসইউ যেসব ইন্ডেক্স রয়েছে সেই সব ইন্ডেক্সের মধ্যে আপনারা ইনভেস্ট করতে পারবেন। চলুন গাইস দেখা যাওয়া যাক ইটিএফের মধ্যে আপনারা কীভাবে ইনভেস্ট করবেন। তো আমি সবার প্রথমে অ্যাঞ্জেল ওয়ান অ্যাপটিকে ওপেন করে নিয়েছি। আপনার কাছে কোনো বি অ্যাপ থাক, যেমন জিরোধা অ্যাপ থাক বা গ্রো অ্যাপ্লিকেশান থাক, কোনো বি ব্রোকারের অ্যাপ্লিকেশান থাক, আপনারা সব ব্রোকারেই আপনারা ইটিএফের অপশান পেয়ে যাবেন। তো আমি অ্যাঞ্জেল ওয়ান থেকে দেখাচ্ছি। সবার প্রথমে আমি এখানে অ্যাঞ্জেল ওয়ানে চলে আসবো। ETF এখানে একটি অপশান পেয়ে যাবেন আপনারা, যদি অ্যাঞ্জেল ওয়ান আপনার কাছে অ্যাপ থাকে, বা আপনারা সার্চ করে নেবেন। এখানে যে সার্চ বক্স রয়েছে আপনারা সিম্পলি এখানে সার্চ বক্সে এখানে সার্চ করেও আপনারা এখানে পেয়ে যাবেন। তো সবার প্রথমে আমি এখানে ইটিএফে ক্লিক করে নেবো। ইটিএফে ক্লিক করার পর গাইস আপনারা দেখতে পাবেন এখানে অনেকগুলো অপশান রয়েছে এখানে অ্যাঞ্জেল ওয়ানে, যেমন এখানে ইকুইটি রয়েছে, সেক্টর রয়েছে, স্মার্ট বেটা ETF রয়েছে, গ্লোবাল। এখানে গ্লোবাল যে রয়েছে গাইস, এখান থেকে আপনারা বাইরের দেশের যেসব ইন্ডেক্স রয়েছে, যেমন আমেরিকা, রাশিয়া, সেই সব দেশের ইন্ডেক্সে আপনারা এখানে টাকা লাগাতে পারবেন। আর যদি আপনারা এখানে গোল্ড বা সিলভার কিনতে চান, এইটার ভিডিও গাইস আপনাদের জন্য নিয়ে আসবো, গোল্ড আর সিলভারে আপনারা কীভাবে ইনভেস্ট করবেন ইটিএফের মাধ্যমে, যেটা আমি নিজেও করি, ট্রেডিং করি, আপনাদেরকেও দেখাবো কীভাবে করবেন। এখানে ডেপথ অপশান রয়েছে, যদি আপনারা সরকারি বন্ডে এখানে ইনভেস্ট করতে চান, এখানে সরকারি বন্ডেরও ETF আপনারা এখানে পেয়ে যাবেন। তো আপনারা যদি নিফটি ফিফটিতে ইনভেস্ট করতে চান, সবার প্রথমে আপনারা এখানে চলে আসবেন। আসার পর এখানে দেখবেন নিফটি বিশ বলে একটি আপনারা ETF পেয়ে যাবেন। এখানে আরও কোম্পানির ETF রয়েছে, যেমন এইচডিএফসি ব্যাংকের, এসবিআই ব্যাংকের ETF রয়েছে। সবথেকে বেশি ভলিউম রয়েছে গাইস এখানে নিপন ইন্ডিয়ার যে এই নিফটি বিশ রয়েছে, এখানে সবথেকে বেশি ভলিউম রয়েছে। এরকম একটি ইন্টারফেস চলে আসবে, আপনারা এখানে দেখতে পাবেন। এখানে রিটার্ন আপনারা চেক করতে পারবেন, এক মাসে কত রিটার্ন দিয়েছে, তিন মাসে কত রিটার্ন দিয়েছে, আপনারা এখানে চেক করতে পারবেন। আর nifty fifty যেই রকম গাইস এখানে চলবে সেই হিসাবে গাইস আপনারা দেখতে পাবেন নিফটি বিশও সেই হিসাবে চলবে, কেন কি নিফটি বিশ হচ্ছে নিফটি ফিফটিকে ট্র্যাক করে। আর নিফটি ফিফটির মধ্যে যে পঞ্চাশটি স্টক রয়েছে, আপনারা এখানে নিচে স্ক্রল ডাউন করে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এখানে পঞ্চাশটি স্টক রয়েছে। নিফটি ফিফটির মধ্যে যে পঞ্চাশটি স্টক রয়েছে সেই সব স্টকের মধ্যে আপনারা এখানে ইনভেস্ট করতে পারবেন। আর এই মাত্র এই স্টকটির আপনারা প্রাইসটা দেখতে পাচ্ছেন নিফটি বিশের টু সেভেন্টি সিক্স রুপিস। আর এই স্টকের মধ্যে গাইস আপনারা যদি ইনভেস্ট করতে চান, সিম্পলি এখানে যে বাই অপশান রয়েছে বাই অপশানে চলে আসবেন। যেমন আপনারা স্টক কেনেন সেই হিসাবে আপনারা এখানে ETF কিনতে পারবেন। সিম্পলি এখানে বাই অপশানে ক্লিক করে নেবেন। বাই অপশানে ক্লিক করার পর এখানে ওয়ান টাইমের অপশান পেয়ে যাবেন, এসআইপির অপশান পেয়ে যাবেন। তো আপনারা ওয়ান টাইমে ক্লিক করে যত টাকা এখানে ইনভেস্ট করতে চান এখানে আপনারা করতে পারেন। এখানে আপনারা ইন্টারডেও করতে পারেন, ডেলিভারিতেও নিতে পারেন। এখানে পে লেটারের অপশান পেয়ে যাবেন।
যদি আপনারা এখানে ডেলিভারিতে কিনতে চান, এখানে ডেলিভারিতে আপনারা কত কোয়ান্টিটি কিনতে চান সেটা দিয়ে নেবেন। এখানে সবার প্রথমে যদি এখানে আপনারা একটি কোয়ান্টিটি কিনতে চান, এখানে একটি কোয়ান্টিটি এখানে টাইপ করে দেবেন। টাইপ করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে টু সেভেন্টি সিক্স রুপিস এই স্টকের যে প্রাইস সেইটা আপনাদের এখানে পে করতে হবে। পে করলে আপনার অ্যাকাউন্টের মধ্যে যেমন আপনারা স্টক কেনেন সেই হিসাবে আপনার যে ডিম্যাট অ্যাকাউন্ট রয়েছে ডিম্যাট অ্যাকাউন্টের মধ্যে চলে আসবে। আর আপনারা যখন বি বেচবেন স্টকের মতো আপনারা বেচতে পারবেন। যখন বি নিফটি ফিফটির যখন প্রাইস আপনারা দেখবেন এখানে ইনক্রিজ ইনক্রিজ হচ্ছে তখন আপনারা বেচে দিতে পারেন এক পার্সেন্ট দু পার্সেন্ট। যদি আপনারা এখানে সুইং ট্রেডিং করতে চান গাইস, সব থেকে বেস্ট অপশান এখানে নিফটি বিশের মধ্যে। এখানে ভলিউমের কোনো দিক্কত নেই গাইস, এখানে ভলিউম এখানে ভালোই রয়েছে নিফটি বিশের। তো আপনারা সব থেকে বেস্ট নিফটি ফিফটিতে যদি ইনভেস্ট করতে চান নিফটি বিশের মাধ্যমে এখানে আপনারা করতে পারেন। আর এই ফান্ডটি দেখছেন গাইস, এম দেখছেন আপনারা দেখতে পাচ্ছেন ছত্রিশ হাজার একশো ছচল্লিশ করোড়। আর এই ফান্ডটি শুরু হয়েছিল গাইস দু হাজার এক সালে, অনেক পুরনো একটি ফান্ড, নতুন না গাইস, অনেক পুরনো ফান্ড। আর এই ফান্ডের এক্সপেন্স রেশিওটা আপনারা একবার দেখে নিন, জিরো পয়েন্ট জিরো ফোর। আপনারা যদি কোনো মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেন নিফটি ফিফটিতে ইন্ডেক্সে, আপনারা দেখছেন এক্সপেন্স রেশিও হচ্ছে ইটিএফের মধ্যে অনেকই কম, না বরাবর zero point zero four percent. আপনারা দেখতে পাচ্ছেন zero point zero four percent এখানে এক্সপেন্স রেশিও। আর এখানে ট্র্যাকিং এরার দেখতে পাচ্ছেন জিরো পয়েন্ট জিরো থ্রি। এরকম ETF নিয়ে আরও আপনাদের কাছে অনেক ভিডিও নিয়ে আসবো, তো আমাদের চ্যানেলের সঙ্গে সবাই জুড়ে থাকবেন। আর পাশে যে বেল আইকনটি রয়েছে বেল আইকনটি দাবি রাখবেন ETF নিয়ে যখনই কোনো ভিডিও আপলোড করব। এরপরে গাইস আপনাদের ট্রেডিং কীভাবে করবেন, ইটিএফের মধ্যে সুইং ট্রেডিং কীভাবে করবেন, যেটা আমি করছি আপনাদের দেখাবো, আমি কত কী প্রফিট করেছি সেটাও আপনাদের দেখাবো। তো আমাদের চ্যানেলের সঙ্গে সঙ্গে সবাই জুড়ে থাকবেন, পাশে যে বেল আইকনটি রয়েছে ওটাকে দাবি রাখবেন, দাবি রাখলে নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে চলে যাবে। আর আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। ডেলি আপনাদের কাছে যে মার্কেটের আপডেট থাকে সেটা টেলিগ্রাম চ্যানেলে সবার প্রথমে আপলোড করে দিই, তো আপনারা ওইখান থেকে ট্র্যাক করতে পারবেন মার্কেটের কী অবস্থা চলছে এখন। তো আপনারা সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, লিঙ্ক পেয়ে যাবেন ভিডিও নিচে ডিসক্রিপশান বক্সে।